কাশ্মীর হামলাকে কেন্দ্র করে যুদ্ধের প্রস্তুতি নিয়ে ফেলেছে ভারত এবং পাকিস্তান। এখন প্রশ্ন হচ্ছে, বিমান বাহিনীর শক্তিতে কে সেরা, কোন দেশের বহরে আছে কত যুদ্ধবিমান, তাই জানাবো এই পর্বে। গ্লোবাল ফায়ার পাওয়ার 2025 অনুযায়ী ভারতীয় বিমান বাহিনী বিশ্বের চতুর্থ বৃহত্তম, যেখানে যুদ্ধবিমান রয়েছে 513টি। অন্যদিকে পাকিস্তান বিমান বাহিনী বিশ্বের সপ্তম অবস্থানে, যেখানে যুদ্ধবিমান সংখ্যা 328টি। প্রথমেই আসি নিজস্ব প্রযুক্তির যুদ্ধবিমানের তুলনা। ভারতের নিজস্ব প্রযুক্তির যুদ্ধবিমান হাল তেজাস। ইন্ডিয়ান এয়ারফোর্সের অধীনে মোট 32টি তেজাস ফাইটার জেট রয়েছে। অন্যদিকে পাকিস্তানের নিজস্ব প্রযুক্তির যুদ্ধবিমান JF-17 thunder রয়েছে 152টি। ভারতীয় বাহিনীতে ফ্রান্সের তৈরি মিরেজ ফাইটার জেট রয়েছে 44টি। বিপরীতে পাকিস্তান বিমান বাহিনীতে এই যুদ্ধবিমান সংখ্যা 189টি। পাকিস্তান বিমান বাহিনীর অন্যতম রক্ষণাত্মক যুদ্ধবিমানটির নাম আমেরিকার তৈরি অত্যাধুনিক F-16 fighter jet. পাকিস্তানের কাছে মোট 75টি F-16 যুদ্ধবিমান রয়েছে। অন্যদিকে ভারতের কাছে রয়েছে 260টি রাশিয়ার তৈরি অত্যাধুনিক সুখোই Su-30 MKI fighter jet. ভারতীয় বিমান বাহিনীর সবচেয়ে আধুনিক ফাইটার জেটটি ফ্রান্সের তৈরি রাফায়েল যুদ্ধবিমান। চতুর্থ প্রজন্মের এই মাল্টিরোল যুদ্ধবিমানটি ভারতের আকাশ প্রতিরক্ষার শ্রেষ্ঠত্বের প্রতীক। ভারতের কাছে মোট 36টি রাফায়েল যুদ্ধবিমান রয়েছে। ঠিক একইভাবে পাকিস্তানের J-10C fighter জেটটিও রাফায়েলের সমকক্ষ। পাকিস্তানের কাছে মোট 20টি অত্যাধুনিক J-10C fighter jet রয়েছে। ভারতীয় বাহিনীর বেশ পুরাতন মডেলের MiG-21 রয়েছে 54টি। অন্যদিকে পাকিস্তানের কাছেও মিগ বিমানের চীনা ভার্সন F-7 রয়েছে 53টি। অর্থাৎ সংখ্যার দিক থেকে ভারত এগিয়ে থাকলেও আধুনিক যুদ্ধবিমানের দিক থেকে পাকিস্তানই সেরা।